হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome back to my Sonai Kitchen. আজকে আমি আপনাদের মাঝে নিয়ে হাজির হয়েছি দুর্দান্ত মজাদার স্বাদের মাছের ডিম ভাজার একটা রেসিপি। এই মাছের ডিম ভাজি হলে আর মাছ মাংস খাওয়ার প্রয়োজন হয় না। এই মাছের ডিম ভাজিতেই এক প্লেট ভাত অনায়াসেই খাওয়া হয়ে যায়। এই মাছের ডিমটা ভাজির জন্য আমি এখানে নিয়ে নিয়েছি রুই মাছের ডিম। আমি এখানে রুই মাছের ডিম নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মাছের ডিমই নিতে পারেন। নিয়ে নিয়েছি আলু। আমি এখানে কিছুটা আলু কেটে কুচি কুচি করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি এখানে ডিমটার উপরে একটা পাতলা চামড়া আছে, এটাকে আমি সাবধানভাবে ছিঁড়ে চামড়াটাকে আলাদা করে ফেলে দিব। চামড়াটাকে ফেলে দিয়ে আমি ডিমগুলোকে বের করে নিব। ডিমটাকে আমি বের করে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ডিমটুকু সব। ডিমটা তেলের মধ্যে দিয়ে দিয়ে খুব ভালোভাবে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। নাড়তে নাড়তে এই ডিমটা একটা ঝুরঝুরে হয়ে যাবে। আমার ডিমটা একবারে সব ছেড়ে আলাদা আলাদা হয়ে গিয়েছে। ডিমটা আমি খুব বেশি সময় ধরে ভাজবো না, অল্প কিছু সময় ভাজা হয়ে গেলে এখন আমি এই ডিমগুলোকে তুলে নিব। সব ডিমটুকু আমি তুলে নিয়েছি। আমি চুলাতে আবারও প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি তেল। তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি, আর দিয়ে দেব 3-4টে মতো কাঁচামরিচ। এখন সব কিছু কিছু সময় ধরে আমি নেড়ে হালকা একটু ভেজে নেব।
নেড়ে চেড়ে এটা আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু কুচি। যে আলুগুলো আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোকে আমি এই পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি। এই আলুগুলোকেও পেঁয়াজের সাথে আমি আবারও নেড়ে চেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। নেড়ে চেড়ে আলুটাকে আমি কিছু সময় ধরে ভেজে নিব। যারা আমার ভিডিওটা দেখছেন বন্ধুরা, এখনও একটা লাইক দিননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটার সম্পূর্ণ দেখে নিন। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মাছের ডিমগুলোকে, যেগুলো আমি আগেই ভেজে রেখেছিলাম। নেড়ে চেড়ে নিয়ে এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো মরিচ গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আমি যেহেতু আগেই অল্প কিছু লবণ ব্যবহার করেছিলাম সেই জন্য এখন আবারও সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি আমি কিছু সময় ধরে। এগুলো বারবার নাড়তে হবে, তাহলে সব কিছু খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে। মশলাটা আমার সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব অল্প কিছু পরিমাণ পানি। পানি দিয়ে আমি আবারও সব কিছু একটু নেড়ে দিব। আলু আর ডিম সব কিছুই যেহেতু আমি আগে ভেজে নিয়েছি সেজন্য অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে মরিচের গন্ধটা না আসে। এটাকে আমি নেড়ে চেড়ে একবারে শুকিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এই মাছের ডিম ভাজিটা আমার হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কিছু জিরার গুঁড়ো। ভেজে রেখেছিলাম এই জিরার গুঁড়োটা। ভাজা জিরার গুঁড়ো দিলে এক খাবারে একটা সুন্দর ফ্লেভার আসে। আপনারা পছন্দ না করলে স্কিপও করতে পারেন। মাছের ডিম ভাজিটা সম্পূর্ণ আমার রেডি হয়ে গিয়েছে। বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা এভাবে বাড়িতে মাছের ডিম ভাজি করে খেয়ে দেখতে পারো, এটা কতটা মজা লাগে। এই মাছের ডিম ভাজি থাকলে আর মাছ মাংসর প্রয়োজন হয় না।
এই মাছের ডিম ভাজিতেই পেট ভরে ভাত খাওয়া হয়ে যায়। আমার ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাবে। আপনাদের একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন রেসিপি বানাতে উৎসাহিত করে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমার পাশেই থাকবে। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।